হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এইচএসসি শিক্ষার্থীরা, হিসাব বিজ্ঞান প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের আজকে থেকে আমরা টপিক ওয়াইজ সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কোশ্চেনগুলো, এইগুলার প্রতিটা চ্যাপ্টারের আমরা বেসিক ক্লিয়ারের ভিডিও দিব। ধারাবাহিক পর্বের আজকে এক নম্বর পর্ব। আজকের ক্লাসের টপিক হচ্ছে হিসাব বিজ্ঞান পরিচিতির হিসাব বিজ্ঞান প্রক্রিয়ার স্টেজগুলা এবং হিসাবরক্ষণ প্রক্রিয়ার ধাপগুলো আমরা ক্লিয়ার করব। তো দেখো, আমরা ধারাবাহিকভাবে যে পর্বগুলো দিব, এই ক্লাসগুলো রেগুলারলি করলে এইচএসসি পাশাপাশি অ্যাডমিশন দুইটাই তুমি হিসাব বিজ্ঞানে অনেক বেশি ভালো করতে পারবা, কারণ তোমার কনসেপ্ট ক্লিয়ার থাকলে হিসাব বিজ্ঞানে ভালো করা কোনো ব্যাপার না। তো দেখো, শুরু করি আমরা। তো দেখো, হিসাব বিজ্ঞান প্রক্রিয়া, এখান থেকে একটা কোশ্চেন দেখবা যে তোমাদের এইচএসসিতে প্রায় থাকে এবং অ্যাডমিশনও থাকে। আর অ্যাজ এ কমার্স স্টুডেন্ট আমাদের প্রত্যেকেরই উচিত যে হিসাব বিজ্ঞান প্রক্রিয়াটা জানা। তো আমরা হিসাব বিজ্ঞান প্রক্রিয়ায় ঢোকার আগে প্রথমে জেনে আসি যে হিসাব বিজ্ঞানটা কি। তো দেখো, হিসাব বিজ্ঞান হচ্ছে এমন একটা প্রক্রিয়া যেখানে ফার্স্ট কাজ থাকে আমার কি লেনদেন চিহ্নিতকরণ অথবা শনাক্তকরণ। দুই নম্বরে আমরা লেনদেনটা আইডেন্টিফাই করার পর এটাকে কি করি বলতো, লিপিবদ্ধ করে দেই। এবং তিন নম্বরে গিয়ে আমরা তথ্য সরবরাহ করি। তার মানে হিসাব বিজ্ঞানের এই প্রক্রিয়াটা আমরা লেনদেন শনাক্ত এবং লেনদেন শনাক্ত করে তো লিপিবদ্ধ করব, তারপরে কি শনাক্ত করব। এই যে টোটাল প্রক্রিয়াটাই মেনলি হচ্ছে তোমার হিসাব বিজ্ঞান। এখন দেখো, এই হিসাব বিজ্ঞান প্রক্রিয়ার ধাপ হচ্ছে কয়টা? তিনটা। তো প্রথমে আমরা দেখব লেনদেন শনাক্তকরণ। সিম্পল হিসাব। লেনদেন শনাক্তকরণ কি? যে কোনো ঘটনা থেকে তোমার প্রথম কাজ হবে লেনদেন আইডেন্টিফাই। এখন লেনদেন কীভাবে আইডেন্টিফাই করবা? একদম একটা ঘটনা, বেসিক এই কনসেপ্টটা মনে রাখবা যে যে কোনো ঘটনা, এই ঘটনাটা যদি জাস্ট তোমার অর্থের অঙ্কে পরিমাপযোগ্য হয়, কি হয়? অর্থের অঙ্কে পরিমাপযোগ্য হয়, অর্থের অঙ্ক দ্বারা যদি পরিমাপ করতে পারো তাহলে এটা কি হবে? লেনদেন। তার মানে আমরা লেনদেনটা শনাক্ত করতে ইজিলি পারবো। এটার আরও কিছু বৈশিষ্ট্য আছে, আমরা ডিটেলস আলোচনা করব নেক্সট পর্বে, বাট আজকেটুকু মনে রাখো যে ঘটনাকে যদি তুমি অর্থ দ্বারা পরিমাপ করতে পারো, মেজার করতে পারো, তাহলে সেটাই হচ্ছে কি ট্রানজেকশন। নাম্বার 2, আমার লেনদেন শনাক্তকরণের কাজ শেষ হয়ে গেল। এবার আমরা কি করব? এবার এই লেনদেনটাকে লিপিবদ্ধ করে দিব। কোথায় ভাইয়া? হিসাবের যে প্রাথমিক বই আছে জাবেদায়। তার মানে 2 নম্বর কাজ হচ্ছে লিপিবদ্ধ করা। 3 নম্বর যে কাজটা সবচেয়ে ইম্পর্টেন্ট কাজ, দেখো তথ্য সরবরাহ করা। তার মানে হিসাব বিজ্ঞানের টোটাল ওভারঅল সব কাজ করার পর সর্বশেষে আমরা আর্থিক অবস্থার বিবরণী করি এবং আর্থিক অবস্থার বিবরণীর মাধ্যমেই আমরা একটা তথ্য সরবরাহ করতে পারি। কাকে? এই তথ্যটা সরবরাহ করা হয় ভাইয়া ব্যবসার তৃতীয় পক্ষকে, ঠিক আছে? মানে ব্যবসায়ের যে তৃতীয় পক্ষ আছে, ব্যবসার সরবরাহকারী আছে অথবা পাওনাদার আছে, তাদেরকে আমরা একটা এক্সাক্ট ইনফরমেশন প্রোভাইড করি। কেন? যে ব্যবসায় সে বিনিয়োগ করতে পারবে কিনা, অর্থাৎ ব্যবসায়ের ফাইন্যান্সিয়াল সিচুয়েশনটা কেমন, এটা যাতে জানতে পারে একজন বিনিয়োগকারী। তার মানে আমরা বলতে পারি যে হিসাব বিজ্ঞানের মূল উদ্দেশ্যটাই হচ্ছে কি বলতো, তথ্য সরবরাহ করা, ঠিক আছে? এই যে এত এত কিছু করতেছো, লেনদেন শনাক্তকরণ, জাবেদাভুক্তকরণ, খতিয়ান, রেওয়ামিল, সমন্বয় দাখিলা, সব কিছু করার পর আমরা টোটাল কেন করি? একটা তথ্যের জন্য। তার মানে ভাইয়া যদি এখান থেকে কোশ্চেন আসে, তথ্য সরবরাহ করা হয় কাকে? ব্যবসা তৃতীয় পক্ষকে, তৃতীয় পক্ষকে ব্যবসায়ের পাওনাদার অথবা সরবরাহকারী। তার মানে এই তিনটা হচ্ছে তোমার হিসাব বিজ্ঞান প্রক্রিয়ার ধাপ। কোশ্চেন কীভাবে আসতে পারে যে নাম্বার 1, হিসাব বিজ্ঞান প্রক্রিয়ার প্রথম ধাপ কোনটি? এটা কি বলতো? লেনদেন শনাক্তকরণ। এখন শনাক্তকরণের জায়গায় যদি চিহ্নিতকরণ দিয়ে দেয় তখন এই জন্য বিকল্প নামগুলো একটু মনে রাখবা। আসতে পারে হিসাব বিজ্ঞান প্রক্রিয়ার শেষ ধাপ কোনটি? তথ্য সরবরাহকরণ। ঠিক আছে, তো আমরা হিসাব বিজ্ঞান প্রক্রিয়াটা ক্লিয়ার। এবার আমরা চলে যাব হিসাব রক্ষণ প্রক্রিয়া। তো দেখো এটা ইন্টারেস্টিং একটা বিষয় হচ্ছে এই যে লিপিবদ্ধকরণের প্রক্রিয়া, হিসাব বিজ্ঞান প্রক্রিয়া একটা ধাপ লিপিবদ্ধকরণ, এই লিপিবদ্ধকরণের আরেকটা নামই হচ্ছে সরবরাহকরণ। এই লিপিবদ্ধকরণের আরেকটা নামই হচ্ছে ভাইয়া কি? হিসাব রক্ষক। তার মানে এই লিপিবদ্ধকরণের আরেকটা নামই হচ্ছে কি? হিসাব রক্ষক। এখন দেখো এই হিসাব রক্ষণ পরীক্ষার ধাপ কয়টা? তিনটা। সেমভাবেই এটার নাম্বার 1 আমার হচ্ছে কি লেনদেন বিশ্লেষণ, নাম্বার 2 জাবেদাভুক্তকরণ, নাম্বার 3 খতিয়ান স্থানান্তরকরণ। ঠিক আছে, তার মানে এই তিনটা হচ্ছে হিসাব রক্ষক, বা এটার আরেকটা নাম হচ্ছে বুক কিপিং। তার মানে হিসাব রক্ষক অথবা বুক কিপিং প্রক্রিয়ার ধাপ হচ্ছে তিনটা: লেনদেন বিশ্লেষণ, জাবেদাভুক্তকরণ, খতিয়ান স্থানান্তরকরণ। এখন দেখো কোশ্চেনটা কীভাবে আসতে পারে যে নিচের কোনটি হিসাব রক্ষক প্রক্রিয়ার ধাপ নয়। তার মানে এখান থেকে ভাইয়া তিনটা দিবে, একটা দিয়ে দেবে হিসাব বিজ্ঞান প্রক্রিয়ার ধাপ। তোমাকে আইডেন্টিফাই করতে হবে যে নিচের কোনটি হিসাব বিজ্ঞান প্রক্রিয়ার ধাপ নয়। ঠিক আছে, বা কোশ্চেন আসতে পারে যে নিচের কোনটি হিসাব বিজ্ঞান প্রক্রিয়ার ধাপ নয়। তার মানে হিসাব বিজ্ঞান প্রক্রিয়া থেকে দেবে তিনটা, একটা দেবে কই থেকে? হিসাব রক্ষণ প্রক্রিয়া থেকে। সো এইটুকুই আমাদেরকে ডিফারেন্স ছিল হিসাব বিজ্ঞান প্রক্রিয়া, হিসাব রক্ষণ প্রক্রিয়া। তো তোমাদেরকে আমি আরেকটু বলি, সেটা হচ্ছে এই হিসাব বিজ্ঞান প্রক্রিয়ার একটা অংশ হচ্ছে হিসাব রক্ষণ বা বুক কিপিং। বুঝতে পারছি? আমরা এই ডিফারেন্সটুকু বুঝতে পারলে অ্যাডমিশন এবং এইচএসসি দুই জায়গায় দেখবে তোমরা অনেক বেশি ভালো করতে পারতেছো। এখন আরেকটা বিষয় আমরা একটু ক্লিয়ার করে ফেলি যে হিসাব বিজ্ঞানকে ব্যবসার ভাষা নামে অভিহিত করা হয়। এখন কেন অবহিত করা হয়? কারণ হিসাব বিজ্ঞান কি করে? তথ্য সরবরাহ করে। এই জন্য হিসাব বিজ্ঞানকে ব্যবসার ভাষা নামে অভিহিত করা হয়। দেখো এইচএসসি পরীক্ষা শেষ করে তোমাদের প্রত্যেকেরই টার্গেট ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়। তো তোমাদের কথা বিবেচনা করে আমরা I education নিয়ে আসছি তোমাদের জন্য টার্গেট ডিওয়াইসিও ব্যাচ। তোমরা জেনে খুশি হবে আমাদের এই বছর আমাদের 2023-24 সেশনে শত শত শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে। তো আমরা সেই ধারাবাহিকতা তোমাদের জন্য এই কোর্সটি লঞ্চ করতে যাচ্ছি। তো এই কোর্সে তোমাদের টোটাল 5টা সাবজেক্টের একদম বেসিক থেকে পড়ানো হবে। তুমি তোমার বড় ভাইয়া আপু যারা আছে তাদের কাছ থেকে আমাদের ক্লাস কেমন এবং আমাদের ফ্রি ক্লাস দেখে তুমি ডিসাইড করতে পারো এবং দ্রুত ভর্তি হয়ে যাও। এখন যদি ভর্তি হও তাহলে কিন্তু তোমার জন্য ডিসকাউন্ট থাকছে, ৫,৯৯৯ টাকার কোর্স মাত্র ২৯৯৯ টাকায় তুমি ভর্তি হতে পারবে। এবং এই সময় ভর্তি হলে কিন্তু তোমার জন্য আরও স্পেশাল কিছু থাকছে, যা আমরা এইচএসসিতে তোমাদের ফাউন্ডেশন, তারপর শেষ সময় সেরা প্রস্তুতির জন্য তোমাদেরকে যে গাইডলাইন দরকার এবং ক্লাসে বেসিক ক্লিয়ার করা দরকার সেটা আমরা একদম ফ্রিতে তোমাদেরকে দিয়ে দিচ্ছি। তো এখনই দ্রুত ভর্তি হয়ে যাও এবং শেষ সময় প্রিপারেশনটা গুছিয়ে নাও এবং নিজেকে অ্যাডমিশনের জন্য কিছুটা হলে এগিয়ে রাখো।